ও দেখবে তখনই কোনো গরিব মানুষকে খাবার দিয়ে সাহায্য করবে আর যেহেতু আমরা প্রচুর ভিউ পাই তাই আমরা অনেককে খাওয়াবো এই নাও তোমারটা ধরো অনেক অনেক ধন্যবাদ এই কোনো ব্যাপার নয় যদি তোমরা ভাবো এটা কিভাবে হচ্ছে যখনই কেউ আমাদের পুরো ভিডিও দেখে এই যেমন তুমি এখন দেখছো তাতে মানি জেনারেট হচ্ছে আর এই ভিডিওটা যতজন দেখবে তাতে আমরা যা উপার্জন করব সেই দিয়ে আমরা গরিব মানুষদের খাওয়াবো সবাই খেতে পারবো কিন্তু শুধু আমরা এটাই করব না তোমরা যারা ভিডিওটা দেখছো তারা চাষের জমি দিয়ে বিশাল কিচেন তৈরি করে স্কুলে ছাত্রদের জন্য খাদ্য ভাণ্ডার তৈরি করে আর শিশু শ্রম রোধ করতে সাহায্য করবে তাই সত্যি বলতে আমার খুব ভালো লাগছে তোমরা দেখছো

ভেতরে নিয়ে এসো আমরা সবার জন্য নতুন ডেস্ক এনেছি এখন স্কুলে নতুন ছাত্রদের সংখ্যা বাড়লেও প্রত্যেকের এখন বসার জায়গা হবে দেখো কত খুশি এরা চলো এবার নামানো যাক ভিডিওটা খুব প্রিয় হতে চলেছে এখানে সেই জিনিসগুলোর অভাব যেগুলো আমরা অত্যন্ত স্বাভাবিক বলে মনে করি ইউরোপ আর আমেরিকায় যেমন স্কুলে নতুন ডেস্ক আনা যাতে ওদের আর পাথরের ওপরে বসতে না হয় এটা ওদের কাছে সত্যি একটা বড় পাওয়া ধন্যবাদ ধন্যবাদ এটা ওদের কাছে অনেক বড় পাওয়া সাহায্যের জন্য ধন্যবাদ ওরা নিজেরাই দেখো নিয়ে যাচ্ছে নতুন ডেস্ক ভালো লেগেছে তো হ্যাঁ স্বাভাবিকভাবেই ওরা এতগুলো বাচ্চাদের জন্য ব্রেকফাস্ট আর লাঞ্চ তৈরি করতে পারে না এই ছোট্ট রান্নাঘরে আর সেই জন্য আমরা ওদেরকে তৈরি করে দিলাম এই ব্র্যান্ড নিউ কিচেন এর পাশাপাশি আমরা স্কুলে একটা কূপ খনন করেছি সাথে ওয়াটার স্টোরেজও এছাড়া একটা গ্রিন হাউস আর ক্যামেরাটা ঘোরাও একটা ফার্ম আমরা স্কুলে যা যা লাগে তাই দেওয়ার চেষ্টা করছি আর পাশের স্কুলগুলোতে একই অভাব থাকার জন্য আমরা তৈরি করেছি একটা বিশাল ফার্ম থেকে এই রকম আর এ হলো জাস্টিস যে ফার্ম চালায় ওলেলেসিবা ফার্মে আপনাদের স্বাগত। আমাদের ফার্মটা দু বিভক্ত। এক ভাগের খাবার সরাসরি স্কুলে যায় আর আরেক ভাগের খাবার আমরা স্থানীয় মানুষজনদের সেল করি যারা আমাদের এই নন প্রফিট অর্গানাইজেশনটা চালাতে সাহায্য করে। আর যেহেতু এখন এই ফার্মগুলো কাইক পরিশ্রমি চলছে যেটা স্কুলগুলোর খাবার উৎপাদনের পক্ষে যথেষ্ট পরিমাণ নয় তাই তোমার জন্য একটা ব্র্যান্ড নিউ ট্রাক্টর। কি বলছো তুমি? এখন এদেরকে আর এভাবে কাজ করতে হবে না। বদলে তারা এটা ব্যবহার করে কাজ করবে। যে কাজে 45 মিনিট সময় লাগতো সেটা এখন 45 সেকেন্ডে হয়ে যাবে। ট্র্যাক্টে যাবে ফসল না হলে খাবার হবে না আর সেই জন্য আমরা এই ট্র্যাক্টরের সাহায্য নিয়েছি যাতে এই বড়ো ফার্মে আরও বেশি করে ফসল উৎপাদন হয় আর যাতে এই খাবারগুলো স্কুলের বেশিরভাগ বাচ্চাদের কাছেই পৌঁছায় তাই ওদের জন্য আমি একটা স্পেশাল সারপ্রাইজ এনেছি সবাই এদিকে চলে এসো এই হলো চাবি তোমাদের সম্প্রদায়ের জন্য একটা ব্র্যান্ড নিউ ট্র্যাক্টর অনেক অভিনন্দন এটা ব্যবহার পুরো সম্প্রদায়ের কাছে খাবার পৌঁছে দিতে পারবে ধন্যবাদ এখন আমাদের নতুন ট্রাক আছে ট্রাকের সাহায্যে স্কুলের অতিরিক্ত খাবার সম্প্রদায়ের বাকি পরিবারগুলোর কাছেও পৌঁছে দেওয়া যাবে আর এই ট্রাকের ভেতরে রয়েছে প্রায় এক লাখ মানুষের জন্য পেট ভরা খাদ্যশস্য ওরা এতটাই খুশি হয়েছিল যে ওরা আমাকে একটা ছাগল উপহার দিয়েছিল আমার এখন একটা ছাগল আছে আর যদি মনে হয় এক লাখ জনের খাবার অনেক তাহলে বলি এই ভিডিওর শেষে তোমাদের ভিউয়ের জন্য আমরা এক মিলিয়ন মানুষকে খাবার খাওয়াতে চলেছি এটা কেনিয়ার অভিযান ছিল এবার চলো খানাতে যাই যেখানে গিয়ে আমরা শুধুমাত্র কিচেন আর ওয়াটার ট্যাঙ্কি তৈরি করিনি তার সাথে লোকাল স্কুলের জন্য একটা ফার্মও তৈরি করেছি এখানে বাঁধাকপির চারা হচ্ছে আর এক দু মাস পরেই সেগুলো এরকম হয়ে যাবে আমরা সব স্টুডেন্টদের এই ছোট্ট ক্যাবেজ ফার্ম থেকে খাইয়ে দিই কিন্তু ঘানার এই এলাকার মতো বাকি এলাকার গল্প এতটাও অনুকূল ছিল না এরা হলেন কৃষক সম্প্রদায় এদের বাবা মায়েরা মূলত কোকোয়া চাষ করেন এবং তার সাথে দুঃখের বিষয় শিশুরাও পারিবারিক উপার্জনে বাবা মাকে সাহায্য করতে বাধ্য হয় তোমার পাঁচজন স্টুডেন্টদের মধ্যে চারজন এই স্কুলে ভর্তি হবার আগে একটা কোকোয়া ফার্মে কাজ করতো আর এখন ওরা কোকোয়া ফার্মে কাজ করার বদলে শিক্ষা পাচ্ছে শুধুমাত্র আমরা ওদেরকে ফ্রিতে খাবার দিচ্ছি বলে এই খাবারটার জন্যই আমাদের স্কুলের ছাত্র সংখ্যা বাড়ছে তারা স্কুলে আসছে এবং এখানে থাকছে আর আমরা বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য আরো একটা উপায় বার করলাম তোমাদের জন্য আমরা গরু নিয়ে এসেছি আমরা প্রচুর পশু কিনেছি যেগুলো আমরা ওদের পরিবারদের উপহার দিলাম এতে তাদের এক্সট্রা ইনকাম হবে তার ফলে ওরা বাচ্চাদেরকে কোকোয়া ফার্মে কাজ না করিয়ে স্কুলে পাঠাবে কালকে স্কুলে তোমার প্রথম দিন

আর আমি জানি যে ঘানাতে সেলিব্রেট করার সব থেকে ভালো উপায় কি তোমরা কখনো চকলেট খেয়েছো খেয়ে কেমন জানাবে আমাকে ভালো লাগেনি তোমাদের এর টেস্ট ভালো লেগেছে তোমরা কি ড্রোনটাকে দেখতে চাও হ্যাঁ তোমরা উপরের দিকে তাকালে ক্যামেরাতে নিজেদেরকে দেখতে পাবে এটা খুব দুঃখজনক যে শিশুদের মধ্যে পঁয়তাল্লিশ যারা কোকো চাষী পরিবারে বসবাস করে তারা আসলে অবৈধ শিশু শ্রমিক তাই এর সাথে লড়াই করতে ফেস্টিভেলস আমরা শিশু শ্রমের বিরুদ্ধে লড়াই করছি যাতে এই শিশু শ্রম ধীরে ধীরে মুছে যায় এবং আমরা চাই এরা ফার্মে না গিয়ে স্কুলে যায় এটা আমাদের চেষ্টা ছিল এই বাচ্চাদের স্কুলের পক্ষ থেকে খাওয়ানোর আর এখন আমরা সেটা পারছি তাই তোমাদের অসংখ্য ধন্যবাদ আমরা চেষ্টা করব এই কাজটাকে বছরের পর বছর এগিয়ে নিয়ে যেতে আর যেহেতু ঘানার এই পরিবারগুলোর কাছে পর্যাপ্ত খাবার আছে তাই আমরা আমেরিকা এলাম একটা অন্য সমস্যার সমাধান করতে তোমরা বিশ্বাস করবে না আমেরিকা অনেক খাবার উৎপাদন করে কিন্তু তার মধ্যে প্রায় চল্লিশ পার্সেন্ট ফেলে দেওয়া হয় কিন্তু আমরা যদি তার মধ্যে মাত্র দশ পার্সেন্ট সংরক্ষণ করতে পারি তাহলে আমেরিকায় ক্ষুধা কমাতে পারবো তাই আমরা ফিলাডেলফিয়ার পাইকারি পণ্য বাজারে এলাম এটা আমেরিকার বৃহত্তম খাদ্য বাজারের মধ্যে একটি যেখানে প্রতি বছর প্রায় দশ মিলিয়ন পাউন্ড পর্যন্ত খাবার বিক্রি হয় না আর বলতে গেলে সেগুলো পরে থেকে নষ্ট হয় এখানে ইভান এবং তার নন প্রফিট শেয়ারিং অ্যাক্সেস এগিয়ে আসে। যদি এগুলোকে কেউ বিক্রি করতে না পারে তাহলে সবচেয়ে সোজা হচ্ছে এগুলোকে ফেলে দেওয়া। এই আলুটাকে উদাহরণ হিসেবে নিলাম। কিছু রিটেলার বলেন, "শোনো এটা এক মাসের বেশি হয়ে গেছে, আমাদের এটা আর চাই না।" কিন্তু তুমি ওদের কাছে যাও আর সেই জিনিসগুলো প্রয়োজনীয় মানুষদের দাও। একদম এটা খুবই সোজা। দা ইভান আর তার অর্গানাইজেশন শেয়ারিং অ্যাক্সেস লক্ষ লক্ষ খাবার সংগ্রহ করে যেগুলো কোন কারণ ছাড়াই ফেলে দেওয়া হয়। এগুলো কিভাবে বাঁচো? এটা দেখতে ভালো। ওটা ভালো আছে, সেই জন্য ওটাকে আমরা ভালো বক্সের ঠিক আছে। আর এটা এটা দেখে মনে হচ্ছে না ঠিক আছে ওটা ঠিক নেই বিনে ফেলা দাও ঠিক আছে তাহলে এটুকি করতে হয় হ্যাঁ এর চেয়ে বেশি করতে চাইলে মানুষ আর কাজ করতে চাইবে না এটা তো তারিখ তোমার হাতের লঙ্কাটা তো ছোট কেন ঠিক আছে দেখো আমার হাতের লঙ্কাটা সবথেকে বড় দেখো জিনি আমি এর থেকে বড় আর খুঁজে তোমার হাতের লঙ্কাটা বেকানো না এটা পেছানো ছেলেরা ভাবছে ওদের লঙ্কাটা বড় হলে ভালো হতো এই সমস্ত খাবার আজকে এখান থেকে ডোনেট করা হয়েছে আমরা চাইলে আরো খাবার সংগ্রহ করতে পারি আমাদের আরো ট্রাক দরকার যাতে আমরা ওই খাবারগুলোকে সংগ্রহ করে এখানে অব্দি নিয়ে আসতে এই মার্কেটে এতটাই বেশি খাবার রয়েছে যে শেয়ারিং অ্যাক্সেস অর্গানাইজেশন এগুলো খারাপ হয়ে যাওয়ার আগে ডিস্ট্রিবিউশন করতে পারে না কিন্তু মাত্র একটা ট্রাক প্রত্যেক বছর প্রায় সাত মিলিয়ন পাউন্ড খাবার বিতরণ করতে পারে আর হয়তো তোমরা বুঝে গেছো আমি কি বলতে চাইছি কিন্তু আমি চাই না ইভান জানতে পারো যে ওর জন্য আমি কি সারপ্রাইজ রেখেছি ইভান তোমার চোখের কাপড়টা খুলে পিছনে দেখো এই হলো তোমার আমার তো বিশ্বাসই হচ্ছে না আরো একবার বলি এই ভিডিওটা দেখার ফলে তোমরা শেয়ারিং অ্যাক্সেসকে আরো বেশি টাকা দিতে সাহায্য করছো যাতে তারা গোটা বছর ধরে এই ট্রাক ভরে খাবার বিতরণ করতে পারে তোমাদের দেখাই একটা এক্সট্রা ট্রাক একদিনে ঠিক কি করতে পারে শুরু করলাম জিনিসগুলো ডাবল থ্রিল কিচেনে নিয়ে যাওয়া থেকে যেখানে সুস্বাদু খাবারগুলো তৈরি হবে প্রত্যেক দিন এখানে তোমরা যা যা দেখছো এগুলো ফেলে দেওয়া হয় কিন্তু এখন এটা খুবই সুস্বাদু খাবার যা অনেকে খেতে পারবে এটা দারুণ আর যেগুলো আমরা রান্না করেছিলাম সেগুলো প্রায় ছশো জন লোক খেলো আমাদের একটা ট্রাকের ভিতরে তখনও প্রায় হাজার পাউন্ড ফ্রেশ ফুড ছিল যেগুলো আমরা অনেক অর্গানাইজেশনে মজুদ করলাম রাস্তায় অনেক মানুষদের দিলাম আর এমনকি নর্থ ক্যারোলিনায় আমাদের নিজস্ব ফুড ড্রাইভেও দিলাম যেখানে অনেক মানুষের এই পুষ্টিকর খাবারের প্রয়োজন ছিল তোমরাও হেল্প করতে পারো ডোর ড্যাশের সাহায্যে এই ভিডিওটা দেখে তোমরা একজন অভাবী মানুষকে খেতে সাহায্য করছো আর লিমিটেড টাইমের জন্য এই হুডিটা কিনলে যেটা পাওয়া যাচ্ছে ডোর ড্যাশের ড্যাশ মাঠে এটা কিনলে তোমরা ডোরেট করে সাহায্য করবে এরকম একশোটা মিল যাদের প্রয়োজন তাদের এই খাবারটা আপনার জন্য অনেক কোনো ব্যাপার আমি দেখতে পাচ্ছি ইভান শেয়ারিং অ্যাক্সেস ব্র্যান্ডিং জামা পরে আছে ডোর ড্যাশ হুডি নয় এই তো ঠিক আছে এই ভালো বিতরণ করা লাগবে আর যত সম্ভব বেশি মানুষকে সাহায্য করো ডট ড্যাশ একটা প্রজেক্ট ড্যাশ আর এটা কিছু বছরের মধ্যেই ডেলিভার করতে সাহায্য করেছে লক্ষ লক্ষ মিলস এগুলো সব ফেলে দেওয়া হতো কি অদ্ভুত তাই না সত্যি তুমি আমার ভিডিও দেখো তুমি এর নাম জানো না আমার সঙ্গে ছবি তুললি আরে খাবার বিতরণ শেষ হয়ে যাবার পরে ইভেনের জন্য দুটো সারপ্রাইজ রেখেছিলাম ইভান তোমার জন্য দুটো চেক আছে প্রথমটা আমাদের মিলিয়ন খাবারের জন্য ছ লাখ মানুষের জন্য খাবারের চেয়ে ভিডিওর শুরুতেই বলেছিলাম আমরা মিলিয়ন জনকে খাবার দেব। আমি চাই তুমি ছ লাখ জনকে খাবার দাও হ্যাঁ নিশ্চয়ই আর এই ভিডিওটা ছাড়ার পরে আমি জানিনা ডিপেন্ড করছে কতজন ভিডিওটা দেখছে তাই এই নাও একটা ब्लाइंड চেক আর যত বেশিজন ভিডিওটা দেখবে আমি এটা ভরে দেব আর তা দিয়ে তুমি মানুষদেরকে খাওয়াবে ও মাই গড বন্ধুরা প্লিজ তোমরা সবাই এই ভিডিওটা দেখো আমরা আরো অনেক খাবার দিতে পারব এখানে যে अमाउंटটা লেখা হবে সেটা তোমাদের উপরে আর শুধু ডট এই খাবারের ফান্ডে সাহায্য করলেই আরেকজন করেছেন যার নাম টনি 로বিন্স উনি তোমাদের একটা মেসেজ দিয়েছেন তোমাদের কাজটা প্রশংসনীয় যত ভিউ পড়বে তত খাবার বিতরণ করা হবে আমি 10 মিলিয়ন জনের খাবার দেব। তোমরা আরো বেশি শেয়ার করো যাতে ঊন্নরাম আমার সাথে জয়েন করে সত্যি বন্ধুৰা এই ভিডিঅ'টা প্ৰমাণ কৰে সোচাল মিডিয়া বিনোদন নহয় মানৱতাৰ সেতু বন্ধ হ'ব পাৰে